আসসালামাইকুম সারা বাংলাদেশের থাকা আমাদের আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং ছড়িয়ে কর্মরত ভাই বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই দেখুন আজকে আজকে শুক্রবার শুক্রবার বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের জন্য নিরলস কাজ করে যাচ্ছে আমরা সকাল থেকে আমরা একটা গঠনতন্ত্র তৈরি করলাম আমাদের ঐক্য পরিষদের সেটা আপনারা জানতে পারবেন অচিরেই পাবলিশ হবে এবং জেলা উপজেলা এবং বিভাগীয় পর্যায়ে সেটা চলে যাবে আমরা শুরুতে বলি এবং এখনও বলি যে ঐক্য পরিষদ সকলের সংগঠন কারো ব্যক্তিগত না এখানে সকলের মতামতে কাজ করা হয় আমরা সকলের আমাদের যে কমিটি আছে সেই কমিটি সকলের মতামত নিয়ে আমরা কাজ করি আপনারা দেখেছেন আমরা সিলেট সফর করে এসেছি আমরা এর আগে বরিশাল বিভাগীয় পর্যায়গুলো আমরা সফর শেষ করেছি আমরা কিশোরগঞ্জ সফর শেষ করলাম এবং আমাদের হাতে আরও কিছু জেলা রয়েছে বিভাগ রয়েছে যেগুলো আমরা সব শেষ করব গুরুত্বপূর্ণ যেই কথাটা বলার জন্য লাইভে আসা সেটা হচ্ছে হলো আপনারা যাদের সমস্যা হচ্ছে চাকরি চলে যাচ্ছে রিটেন্ডার হবে এই সমস্যা যারা ফেস করতেছেন ঐক্য পরিষদের যে অফিস এই অফিস এখন সবসময় খোলা থাকবে আপনারা ঐক্য পরিষদের কমিটির সাথে কেন্দ্রীয় কমিটির সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করুন বাউ ভাই আছে সভাপতি আছে শাহাদ ভাই আছে আমি আছি আওলাদ ভাই আছে যে কারোর সাথে যোগাযোগ করুন যে কোনো প্রয়োজনে এবং ডকুমেন্ট সহকারে কার কি সমস্যা হচ্ছে আমরা আমাদের সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সমস্যা সমাধান করতে আজকে আমাদের ইয়া কোথা থেকে আসলো এটা খুলনা থেকে খুলনা সমাজ সমাজসেবা অধিদপ্তর থেকে এক এক বছরের বেতন তারা পায়নি সেই বেতনটা ঐক্য পরিষদের মাধ্যমে পেয়েছে মানে মূলত প্রচেষ্টা কিন্তু তাদের আমরা সহযোগিতা করি এখন আপনার স্বার্থ আপনাকেই রক্ষা করতে হবে এটাই বাস্তবতা আমরা শুধু সহযোগিতা করবো আপনাদের তো আমরা আশা করব যে আপনাদের যাদের চাকরি নিয়ে সমস্যা হচ্ছে এই ডকুমেন্টসগুলো সহকারে কোন কোন প্রতিষ্ঠান আমাদের কাছে আসবেন আমরা প্রয়োজনে আপনাদের ওই প্রতিষ্ঠানের সশরীরে যাব এবং আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ আর দ্রুতই সভাপতি বলেছে বা সেক্রেটারি বলেছে আমাদের কার্যক্রম চলছে দ্রুতই আমাদের একটা আন্দোলন প্রস্তুতি নিচ্ছি এর জন্য সারা বাংলাদেশ আমরা সফর করছি আন্দোলনের বিকল্প কিছু নাই যে যত যাই বলুক শ্রমিকের আন্দোলন কখনো একদিনে শেষ হয় না শ্রমিকের আন্দোলন গোল টেবিলে শেষ হয় না শ্রমিকের আন্দোলন রাজপথ মোকাবেলা করতে হয় তো আমি আর কিছু বলবো না আমরা অফিসে আসি আমাদের কার্যক্রম আমাদের আরো প্রতিষ্ঠান প্রতিনিধি আসবে ছেড়ে চলে আসবে আমরা আমাদের কার্যক্রমগুলো এখন রাত দিন আমরা কাজ করছি আপনাদের জন্যেই তো আমি আমি সাধারণ সম্পাদক বাবু কিছু বলার জন্য আহ্বান করছি আমাদের ঐক্যচারী ও ঐক্য পরিষদের থেকে ইকবাল হোসেন বাবু ভাই সাধারণ সম্পাদক কিছু বলেন ধন্যবাদ নাইম ভাই আপনাকে অসংখ্য এত সুন্দরভাবে উপস্থাপন করেছেন এবং নির্দেশনামূলক আলাপ আলোচনা করেছেন তো প্রিয় আউটসোর্সিং সহকর্মী ভাই ও বোনেরা আপনাদের বলতে চাই আমি সব সময় বলছি যে আসলে আন্দোলন অবশ্যই মানুষকে সফলতার মুখ দেখায় আন্দোলন অবশ্যই মানুষকে অধিকার আদায়ের মুখ দেখায় আন্দোলন একমাত্রই উপায় যে আপনার ন্যায্য অধিকার আপনার ন্যায্য পাওনা আপনার শরীরের ঘাম এবং আপনার আত্মমর্যাদা এগুলো আপনাকে আন্দোলনের মাধ্যমে অর্জন করতে হয় তো আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সবসময় আপনাদের পাশে আছি পাশে থাকবো আমরা কিছুক্ষণ আগে আমাদের একটা ভিডিও আমরা পোস্ট করছি ইউটিউবে সেই ভিডিওতে একদম মানে স্পট যারা ভুক্তভোগী তারা তাদের বক্তব্য রেখেছেন যে ঐক্য পরিষদের সহযোগিতায় এবং আমাদের চেষ্টায় আমরা বারো মাসের বেতন পেয়েছি আমরা ঐক্য পরিষদকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমরা সুসংগঠিত হব এবং তারা বলেছে যত ভাইরা এই ধরনের বিপদগ্রস্ত আছেন বিপদে আছেন আমি আমি অন্তত ব্যক্তিগতভাবে দয়া মানে আপনাদের বলি দয়া করে আপনারা ভেঙে পড়বেন না কল্যাণ আপনার ঐক্য ঐক্য আপনাদের পাশে অবশ্যই আছে আমরা সবসময় আপনাদের সেবায় নিয়োজিত আমরা সব সবসময় আপনাদের সুখে দুঃখে অংশগ্রহণ করতে চাই আমরা কোনো ভয় পেয়ে পিছ হওয়ার মতন লোক না আমরা সব সময় সামনের দিকে অগ্রসর হওয়াটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য আমাদের প্রত্যেকটা নেতাকর্মীর আছে স্বচ্ছতা আছে একনিষ্ঠ এবং আছে সততা আমার প্রত্যেকটা ঐক্য পরিষদের কর্মচারী যারা আছেন সহযোগিতা যারা আছেন সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাই এবং আমাদের যে সাংগঠনিক সম্পাদক আমাদের যে হাবিব সুহেল ভাই উনি অসুস্থ ওনার জন্য দোয়া করবেন আমাদের খলিল ভাই উনি আমাদের সিনিয়র ধরতে গেলে পিতৃতুল্য উনি আমাদের পিতার মতন আছেন ওনার জন্য দোয়া করবেন উনি যাতে আমাদের পাশে থাকতে পারেন সব সময় থাকেন তিনি আমাদের সকল বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদের কেউ সহযোগিতা করে যাচ্ছে পর্দার আড়াল থেকে সামনে সব দিকেই তো এই কল্যাণ এই ঐক্য পরিষদ এবং যে আমরা আপনাদের জন্য যে কল্যাণমূলক কাজ করতেছি এবং আমরা যে আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠানে যাচ্ছি এটা কিন্তু আপনারা উপকৃত হচ্ছেন তাই আমি আশা করব আপনারা আশেপাশে ঢাকাতে যারা আছেন আজকে আমরা এই গঠনতন্ত্র আমরা যে গঠনতন্ত্র তৈরি করছি এবং উন্মুক্ত আলোচনার মধ্য দিয়ে আমরা একক কোনো সিদ্ধান্তে কোনো সময় কাজ করি না এই গঠনতন্ত্রের জন্য আমরা সবাইকে এখানে আসার জন্য আহ্বান করছি বিশেষ করে মুগদা মেডিকেলের যে নুন আছেন বা যারা যারা আছেন সবাই আশা করি আসবেন তো এই গঠনতন্ত্র নিয়ে আলাপ আলোচনা করে আমরা এই গঠনতন্ত্রটা বাস্তবায়ন করতে চাই আসলে একটা সংগঠন সত্য হলে তার নীতির দরকার তার নৈতিকতা দরকার তার স্বচ্ছতা দরকার তা আমরা স্বচ্ছতা এবং সুস্পষ্ট আমরা আপনাদের যে আমাদের সংগঠনের আয় ব্যয় সকল কিছুর হিসাব আমরা জনগণকে দিয়ে দিব কেউ যাতে বলতে না পারে যে এই ঐক্য পরিষদ দুর্নীতি করছে ঐক্য পরিষদ কোনো অবৈধ আর্থিক লেনদেন করছে এই যে জিনিসটা যাতে আমরা করতে না পারি এই কারণে আমাদের এই গঠনতন্ত্র তৈরি করা হচ্ছে আশা করি আমরা আরও সুসংগঠিতভাবে গঠনতন্ত্র আপনাদের আলোচনার মধ্যে দিয়ে আজকে সমাধান করব তো দয়া করে আর যেই যেই ভাইরা আছেন আশেপাশে সবাই চলে আসবেন এবং আমাদের আমাদের যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আমাদের যে শাহাদত ভাই কিছু বলেন ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় মহোদয় এবং এবং আমাদের নাইম ভাই উনি ওনারা পরিশ্রম করে আপনারা সবাই জানেন দেখেন ওনারা হয়তো উনি একটু বলে বেড়েছে বেশি আসলে ওই রকম বিষয়টা হচ্ছে যে আমরা আজকে এই উত্তর পরিষদের অফিসে বসার মেন উদ্দেশ্যটা হচ্ছে যে আপনাদের আপনারা যারা গ্রুপে আছেন এবং যারা লাইভটা দেখছেন তারা একটু শেয়ার করে দেবেন একদিকে হচ্ছে আপনারা আপনাদেরকেই বলতেছি যারা ঢাকার মধ্যে আছেন ঢাকার আশেপাশে খুব কাছাকাছি যাদের রাষ্ট্র ঘরণ চল্লিশ মিনিট বা আধা ঘন্টা বা এক ঘন্টা সময় লাগে আপনি আমি তাদেরকে বলবো আপনারা আজকে নোটিশের মধ্যে আমাদের ঐক্য পরিষদের অফিসে আসেন এবং আপনাদের সাথে আমরা আলোচনা করি আসলে এখানে আপনারা কখন ডাকবেন আপনারা কখন আমাদেরকে বলবেন এই জন্য কিন্তু ঐক্য পরিষদ কখনো বসে থাকে না ঐক্য পরিষদের কাছে বাংলাদেশের প্রতিটা জেলা প্রতিটা উপজেলা প্রতিটা বিভাগ সবগুলা প্রতিষ্ঠানের খবর আমরা টু পয়েন্ট রাখি কারণ আপনারা আমার ভাই আপনাদের খবর রাখাটাই আমাদের নৈতিক দায়িত্ব সেই দায়িত্ব জায়গা থেকে আমরা আজও পর্যন্ত আপনাদের কিশোরের লেগে আছি এবং ভবিষ্যতেও থাকব সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজকের এই উক্ত পরিষদের যে আমাদের মিটিংটা এই মিটিংটার মেন কারণটা হচ্ছে যে খুব রিসেন্টলি অল্প কিছু দিনের মধ্যে আমরা সরকারকে একটা জানান দিতে চাই সেই জানানটা আমরা বিগত দিনেও দিয়ে আসছি কিন্তু এইবারের যে আন্দোলনের ডাকটা এটা অত্যন্ত ইফেক্টিভ এবং সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই গুরুত্বপূর্ণ যে সরকার আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন মিটিং তারপরে ধরেন বিভিন্ন কার্যনির্বাহী সদস্যদেরকে ডাকা এবং তাদেরকে নিয়ে বসা বিভিন্ন প্রলোভন দেখিয়ে তারা কালক্ষেপণ করেছে আমাদের সাথে এতদিন পর্যন্ত আমি সরকারকে বলবো আপনারা সরকারের বিভিন্ন পর্যায়ে আমলাতান্ত্রিক যারা আছেন তারা যদি মনে করেন যে আমাদেরকে এই বিভিন্ন জায়গায় বসায়া আলোচনা কইরা কালক্ষেপণ করে আমাদের এই দাবিটাকে একটা নস্বাদ করতে চান তাইলে আপনারা ঘুরের ঘরে আসেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ একটা জিনিস বিশ্বাস করে সেটা হচ্ছে সততা নিষ্ঠা এবং রাজপথের আন্দোলন ছাড়া বিকল্প কোনো সুযোগ নাই এবং সেই ক্ষেত্রে আপনারা আপনাদেরকে আমরা অনেক সুযোগ দিয়েছি এবং যেহেতু আমরা এই রাষ্ট্রের একজন নাগরিক নাগরিকের যতটুকু আমাদের অধিকার এবং আমাদের দায়িত্ব আমরা আমাদের সহনুভৃশীল আচরণ দিয়ে সেই দায়িত্বশীল জায়গা থেকে আপনাদেরকে এই পর্যন্ত অনেক সুযোগ দিয়েছি আর সুযোগ দেওয়ার কোনো সুযোগ নাই আপনাদের আর সুযোগ চলে গেছে কোনো সুযোগ নাই এখন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ছত্র ছায় যে ঐক্য পরিষদের আন্ডারে যারা আছে এবং আউটসোর্সিং ডেলিভেসিক এবং প্রকল্পে কর্মরত সকল ভাইদেরকে আহ্বান করব। এইবারের আন্দোলন স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং এই ঢাকা শহরে এমন কোনো জায়গা নাই যেখানে এই আন্দোলন ছড়ায় না যায় আমি আশা করব প্রতিটা প্রতিষ্ঠানের যত সহকর্মী আছেন আউটসোর্সিং ডেলিবেসিক এবং প্রকল্পের কর্মরত সকল ভাইরা প্রিপারেশন নিয়ে রাখেন এইবারের আন্দোলন সারা বাংলাদেশ থেকে প্রতিটা জেলা বিভাগ এবং উপজেলা থেকে সকল সহকর্মী ভাই এখানে উপস্থিত হবেন এবং আপনাদেরকে একটা জিনিস বলতে পারি গত বিগত দিনের আন্দোলন হচ্ছে এই আন্দোলনটা অত্যন্ত ইফেক্টিভ এই কারণেই ইফেক্টিভ যে আমরা বিভিন্ন জায়গার থেকে যখনই আন্দোলনে ডাক দিয়েছি আন্দোলনের শেষ পর্যায়ে এসে আমাদেরকে ধরেন সচিব সাহেব বলেন বা উপদেষ্টা মহোদয় বলেন বা আইনশৃঙ্খলা বাহিনীর প্রধান বলেন আমাদেরকে ডেকে নিয়ে একটা সান্ত্বনামূলক উপহার দিয়ে ছেড়ে দিছে আমরা তাদেরকে বিশ্বাস করছি এবং বিশ্বাসের জায়গা থেকে আমরা অপেক্ষা করছি এখন এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে তাদের যেই ম্যাগনেটিভ থিমটা ছিল যে আস্তে আস্তে তাদেরকে নিষ্ক্রিয় করা আস্তে আস্তে তাদেরকে এই পথ থেকে দূরে সরে নিয়ে যাওয়া এবং আস্তে আস্তে তাদের ভিতরে একটা ফাটল তৈরি করে দেওয়া যেটা তারা চেষ্টা করছে বিগত দিনগুলিতে এখন আর সেই চেষ্টা করে কোনো লাভ নেই কারণ আপনি ফাটল যদি ধরান একটা সংগঠনকে ধরাইতে পারবেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ কোনো প্রলোভনে পা দেয় নাই কখনো দেয় নাই কখনো দিবে না এটা বিশ্বাস করেন এবং এটাই বাস্তব সত্য কথা আমি আপনাদেরকে বলবো বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সর্বোচ্চ একটা দিকে ফোকাস দেয় সেটা হচ্ছে রাজপথের আন্দোলন দাবি বাস্তবায়ন আজকে যদি কোনো প্রকার কোনো একটা দাবি বাস্তবায়ন আমাদের পক্ষ থেকে হইতো বা কোনো সংগঠনের পক্ষ থেকে হইতো তাহলে আন্দোলনের প্রয়োজন ছিল না আমরা টেবিল টপ পর্যন্তই সীমাবদ্ধ থাকতাম কারণ আমরা এতদিন ধৈর্য ধরে যেটা দেখতে পাচ্ছি আপনারা আমাদেরকে মূলা ঝুলাইয়া রাখছেন এই মূলা ঝুলাইয়া রাখার কোনো সুযোগ নাই আপনাদের মিষ্টি কথায় আর শোনার কোনো সুযোগ আমাদের নাই আপনারা আমাদের বিরুদ্ধে এলিগেশন দিবেন নেন কোনো অসুবিধা নাই মামলা দিবেন নেন কোনো সমস্যা নাই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দ মামলা হামলা কোনো কিছুতেই ভয় করে না প্রয়োগ করে না কারণ বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সংগঠনে সারা বাংলাদেশের কর্মচারী এবং আউটসোর্সিং ডেলিভেসিং প্রকল্পে কর্মরত সকল ভাইরা সংযুক্ত আছে এবং তাদের এখন প্রাণের দাবি আপনারা যে কোনো মূল্যে বাংলাদেশের বৃহত্তর আন্দোলনের ডাক দেন আমরা স্বতভাবে সেখানে অংশগ্রহণ করব কোনো প্রতিষ্ঠানের একটা ব্যক্তিও প্রতিষ্ঠানের কর্মরত অবস্থায় তখন থাকবে না এবং তাদের দাবি হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা একটা আন্দোলনের ডাক দিব এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করে এই মুহূর্তে সময় উপযোগী এবং সময়ের দাবি একটা আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই আমরা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি আপনারাও প্রস্তুতি নেন এবং আমরা আপনারা মানসিকভাবে প্রস্তুত যে কোনো সময় বাংলাদেশ কর্মচারী ঐক্য পরিষদ আপনাদেরকে ডাক দিবে খুব শর্ট সময়ের মধ্যে এবং এই জন্যই আপনাদেরকে বলতেছি আপনারা এই কারণেই প্রিপারেশন নিয়ে রাখবেন আপনারা যাতে বলতে না পারেন যে আমাদের সময়টা খুব সীমিত ছিল ডেফিনেটলি নট কারণ আপনাদেরকে এখন থেকেই প্রিপারেশন নেওয়ার জন্য আমি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সিনিয়র সহসভাপতি শাহবাদ হোসেন আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এই দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে এই আন্দোলন পরিচালনা কমিটি খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে এই উপহারটা দিবে এবং খুব সৎসময়ের মধ্যে জানাবে আপনারা এখন থেকেই প্রিপারেশন নিয়ে রাখেন এবং সেই প্রিপারেশনটা এমনভাবে নেবেন আমি বিগত দিনে আপনাদের আমরা সবাই বলেছিলাম যে ভাই এইবারের আন্দোলন আমাদের দাবি বাস্তবায়নের আন্দোলন এইবারের আন্দোলন আমাদের দাবি নিয়ে ঘরে ফেরার আন্দোলন তবে না ভাই আমি আপনাদেরকে এইবার স্বতঃস্ফূর্তভাবে বলতে চাই আমাদের সহকর্মী পেট্টো বাংলার শাকিল ভাই যে রক্ত দিয়েছে এই জাতির জন্য সেই প্রতিটা জবাব এই আন্দোলন থেকে সরকারের কাছ থেকে আমরা নিব। এটা আমাদের প্রতিজ্ঞা এবং এইবারের হচ্ছে বাংলাদেশ পরিষদ আন্দোলনের ডাক দিয়ে যতক্ষণ পর্যন্ত রাজপথ বলেন কোন প্রতিষ্ঠান বলেন কোনো স্বতঃ জায়গা বলেন গুরুত্বপূর্ণ জায়গা বলেন যতক্ষণ পর্যন্ত দাবি বাস্তবায়ন না হবে জায়গায় বসে আমাদের ইনেস্টান ডিসিশন না দিবে ততক্ষণ পর্যন্ত দলন থেকে একটা সহগামী ওইখান থেকে উঠবে না এইবারের আন্দোলনের মেন চিন্তা হচ্ছে আমরা আন্দোলনে আসব প্রয়োজনে ওইখানে অবস্থান নিব ওইখানে বসব বসার থেকে চুল পরিমাণ পর্যন্ত ওইখানে আমরা উঠব না যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে এবং আমরা সহনশীল আচরণ এবং আমাদের যে এত এতগুলো প্রতিষ্ঠানের আমরা বিগত দিনে ভিড়ছি এবং এই দিন থেকে দিনে দিনে দিতে এমন একটা প্রচেষ্টাছি আমাদেরকে প্রতিষ্ঠান থেকে লাথি মেরে বের করে দিয়েছে এবং আমার কাছে খবর আছে তাদেরকে প্রতিষ্ঠানে ঢুকতে দিচ্ছে না ভাই এটা কি সরকারের ইন্ধন ছিল সরকারের এজেন্ডা বাস্তবায়ন করতেছেন আপনারা প্রতিষ্ঠান পরিচালক নিশ্চয়ই নয় আপনারা আপনাদের নিজস্ব ব্যক্তি স্বার্থ এখানে সাথী শিথিল করার জন্য এই কাজগুলি আপনারা করতেছেন এবং সরকার কিন্তু আমাদের একটা ক্ষমতা দিয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ শ্রম মন্ত্রণালয় আমরা স্ট্যান্ডিং কমিটির একজন সদস্য পাঁচ সদস্য বিশিষ্ট একটা কমিটি হয়েছে এই কমিটি চাইলে যে কোনো প্রতিষ্ঠানের পরিচালককে জবাবদিহি করতে বাধ্য করতে পারে। এবং সেই থিমটাই আমরা এখন থেকে এই মিটিং থেকে নিব কারণ আমাদের অধিকার বাস্তবায়নের জন্য প্রতিটা প্রতিষ্ঠানের পরিচালক থেকে শুরু করে ডিজি পর্যন্ত সকলকে এই বিষয় নিয়ে জবাবদিহি করতে তারা বাধ্য কারণ আমরা বেতনের কর্মচারী প্রতিষ্ঠানের কর্মরত থেকে আজ পর্যন্ত পনেরো হাজার ষোলো হাজার টাকা বেতনে চাকরি করতেছে বিশ বছর বাইশ বছর ধরে সেই একটা লোক সকালবেলা ডিউটি শেষ করে এসে রাত্রেবেলা ডিউটি শেষ করে এসে সকালবেলা আইন আছে এই সরকারের আইনটা হচ্ছে শ্রমিক আইন এই শ্রমিক আইনে লেখা আছে কোনো প্রতিষ্ঠানের কর্মী যদি তিন বছর কর্মরত থাকে তার কর্মরত থাকে তাকে বিনা নোটিশে কর্মচার্থ কর্মস্থল থেকে বাদ দেওয়ার কোন আইন এই দেশে নাই আইন সম্বন্ধে আগে জানেন এবং আমাদের শ্রম মন্ত্রণালয় যে কমিটি এই কমিটি বলেছে আমরা প্রতিটা প্রতিষ্ঠানে গিয়ে তাদেরকে অবহিত করার জন্য এবং আমরা শুরু করবো শুরু করবো এই জন্য আছেন খুব দ্রুত সময়ের মধ্যে আসেন আপনাদেরকে সাথে নিয়ে একটা ডিসিশন আমরা আজকে নিতে চাচ্ছি এই পর্যায়ে আমি এই সংগঠনের কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করবো সংগঠনের প্রচার সম্পাদক এবং আমাদের

আলাদা ভাই আসলে কাজে ব্যস্তই দেখেন অনেক কাজ ভাই দপ্তরে কাজ করে অনেক ব্যস্ত থাকে এই যে আমাদের ভাই নাম বলেন কৃষি গবেষণা থেকে আসছে আপনি আচ্ছা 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 অনেকেই আমাদের যার যার সমস্যা অলরেডি অফিসের লোক চলে আসতেছে আমরা তাদের সাথে কথা বলতেছি আমরা বিস্তারিত আরও বলতে পারবো সকলেই ভালো থাকবেন আর ওই যে সাধু ভাই বলেছে প্রস্তুতি নিয়ে রাখার জন্য তো এই পর্যায়ে লাইফ থেকে বিদায় নিচ্ছি সকলের মঙ্গল কামনায় আবারও বলছি যে আপনাদের যে কোনো সমস্যায় বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব আপনাদের সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আল্লাহ হাফেজ